আরে ভাই, আপনি এই ছেলেটার সাথে এমন খারাপ ব্যবহার করতেছেন কেন?
আরে ভাই, ওর কত বড় সাহস, আমি ওকে টাকাটা দিছি, ও টাকাটা ফকির নাকি দিয়ে আসছে। ও আমাকে চিনে আমি কে? আমি এলাকার রানিং কমিশনার। ওর কত বড় সাহস, ও আমাকে অপমান করে।
এই ছোট ভাই, তুমি বলো তো, তুমি এই লোকটার সাথে কেন খারাপ ব্যবহার করছো?
তাহলে ভাই শুনেন, ওই মেয়েটা সামান্য কয়টা টাকার জন্য ওর মার চিকিৎসা করতে পারতাছে না, তার জন্য ওইখানে বৈশা বৈশা ভিক্ষা করতেছে। ওই মেয়েটা এই স্যারের কাছেও টাকা চাইছিল, স্যারের কাছে টাকা থাকা সত্ত্বেও মেয়েটাকে সাহায্য করে নাই। তার জন্য আমি স্যারের টাকাটা ওই মেয়েটাকে দিছি। এতে যদি স্যারের অপমান বোধ হয়, আপনারা যা বিচার হয় করেন।
স্যার, ও যে কাজটা করছে এতে তোর কোনো দোষ দেখি না।
আরে মিয়া, আপনারা দেখি অর হইয়া ওকালতি করতেছেন।
আরে স্যার, এখানে ওকালতির কি আছে? ও তো ঠিক কথাই বলছে। স্যার, আপনি না বললেন আপনি এলাকার রানিং কমিশনার, তাহলে তো আপনারই উচিত ছিল ওই অসহায় মেয়েটাকে সাহায্য করার। যেখানে আপনার উচিত ছিল ওই অসহায় মেয়েটাকে সাহায্য করার, আর আপনি তা না করে যে ওই মেয়েটাকে সাহায্য করলো আপনি কিনা তারই বিচার করতেছেন। বাহ স্যার, আপনার বিচারের প্রশংসা করতেই হয়।
সরি ভাই, আপনি ঠিক বলছেন, আসলে এই মেয়েটার পাশে আমারই দাঁড়ানো উচিত ছিল, তা না করে আমি ক্ষমতার অপব্যবহার করছি। আচ্ছা ছোট ভাই, তুমি আমাকে মাফ করে দিও। আর ভাই, আপনাদের কথা দিলাম, আজকে থেকে ওর মার সমস্ত চিকিৎসা দায়ভার আমি নিলাম।
আমরা হাজার হাজার টাকা মনের আনন্দের জন্য অকাজে খরচ করে থাকি। আসুন না, আমরা এইসব জায়গায় টাকা খরচ না করে কিছু টাকা হলেও গরিব অসহায়দেরকে দান করি। কে জানে, হয়তো বা আপনার সেই দানের উসিলায় এইসব গরিব অসহায়দের বড় কোনো উপকার হতে পারে। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।